আজ আমি চলে এসেছি বেহালায়। বেহালায় পর্ণশ্রীর কাছে একটা খুব সুন্দর একটা পার্ক মতো জায়গা আছে, চলে এসেছি। ভীষণ সুন্দর একটা পরিবেশ, যেমন সুন্দর পরিবেশ যেমন সুন্দর পার্ক, তেমনি সুন্দর আজকে আমার পার্টিসিপেন্ট। ভীষণ সুন্দরী একজন মহিলা, আমি জানি আজও ওর প্রেমে সবাই পড়ে। গুণী একজন মানুষ, ওকে নিয়ে আসছি, বেশি কথা বলবো না, প্রচন্ড ঘেমে গেছি।
আমি একটু ফুল দিয়ে ওকে অনেক অনেক আমার ভালোবাসা আর শুভেচ্ছা জানাই।
ফুলটা নিলাম, সাথে খাবারও খাবো। আমি কিন্তু এতক্ষণ শুটিংটা করেছি, আমি ইন্ট্রোটা লাস্টে দিচ্ছি।
একদম।
ঘেমে নিয়ে এক অবস্থা দুজনেরই। চলো সঙ্গে থেকো, এপিসোডটা কিন্তু দারুণ হতে চলেছে। তোমার কি বেশি ভালো লাগে, চাঁদ না সূর্য?
সূর্য ভীষণ ভালো লাগে, সূর্যাস্ত দেখতে খুব ভালো লাগে, আর সূর্যোদয়ও ভীষণ ভালো লাগে। সূর্যের জন্যেই এই পৃথিবী বেঁচে আছে, আমরা বেঁচে আছি, জীব গাছপালা সকলে বেঁচে আছে।
চাঁদের জন্য নয়?
হ্যাঁ, সূর্য আমাদের পাওয়ার শক্তি, আর চাঁদ হচ্ছে প্রেম, ভালোবাসা। তবে একে অপরের পরিপূরক, দুজনকেই চাই। স্বাস্থ্য সম্পর্কে আমি ভীষণ সচেতন, আর সকলেরই সচেতন হওয়া দরকার। গুরুদেব রবি ঠাকুরের কথায়, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। তাই প্রত্যেক মানুষের স্বাস্থ্য সম্পর্কে অবশ্যই সচেতন থাকা উচিত। একদম ছোট্ট বয়স থেকেই আমার আবৃত্তির ওপর ভীষণ শখ। আমার বাবা ছোট্ট বয়স থেকেই আমাকে আবৃত্তি শেখাতেন এবং আমি গানও শিখতাম। আমি এখানে থাকতাম না, বাংলায় থাকতাম না, আমি থাকতাম শিলংয়ে। তা সেখানে গিয়ে আমার গানটা খুব একটা ভালো করে হয়নি। তারপরে আমি যখন পশ্চিমবঙ্গে এলাম, এসেই ব্রততী বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্য আমি পেয়েছি। সেই তার উনি আমার গুরু, তারপরে পার্থ মুখোপাধ্যায়, তারপরে আমার এই পথ চলা শুরু হলো আবৃত্তি জগতে। নতুন বছর আসুক আমার দুঃখ রাতের শেষে, নতুন বছর হাসপাতালে রোগীরা বাড়িতে ফেরুক, নতুন বছর কুবের ডাঙার কালো মেয়েটিকে একটি চাকরি দিও, নতুন বছর বাজে বেলিয়ায় যেন দুধ ভাত জোটে, নতুন বছর ভবঘুরে হাঁস লেকের জলায় নামুক, নতুন বছর ঘরের বউটি যেন আর তিলে তিলে না মরে।
এই যে সূর্যটা ডুবে যাচ্ছে, এই সূর্য ডোবা নিয়ে তোমার ফিলিংসটা কি?
সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, না গো আমার খুব কষ্ট হয়। এই যে সূর্য ডোবার যে কি সুন্দর রেশটা, তাকেই যেন ধরে রাখতে ইচ্ছে করে। তা সেটা ভালোবাসা হোক বা সম্পর্ক হোক বা আমার কোনো প্রিয় মানুষের কোনো প্রিয় জিনিসই হোক, আমি না ছেড়ে দিতে একদম পারি না, খুব করে আঁকড়ে ধরে থাকবো।
এই জেনারেশনের যে প্রেমটা, যে কোনো সম্পর্ক এই জেনারেশনে যেটা হয়, সেটা লংজিভিটি খুব কম। তুমি এটাকে কি চোখে দেখো? তুমি কি মেসেজ দেবে এই জেনারেশনকে?
এই জেনারেশনদের সহ্য ক্ষমতা এবং ধৈর্য ক্ষমতা ভীষণ কম। মা সারদা বলেছিলেন যে যে সয় সেই রয়। তা আমার মনে হয় সেটা করা উচিত।
আমি দেখেছি, অনেক দেখেছি, প্রত্যক্ষভাবে দেখেছি, আট বছর প্রেম করেছে, দু মাসের মধ্যেই সেই বিয়ে করেই ব্রেক হয়ে গেছে। এটা উচিত না। খুব বন্ধনে থাকা উচিত, ভালোবেসে থাকা উচিত এবং সহ্য করে থাকা উচিত।
এখন তো মেয়েরা অনেক এগিয়ে, একটি ছেলে একটি মেয়ে সমানভাবে মানুষ হচ্ছে, তো একটি মেয়ে কেন মুখ বুজে সহ্য করবে?
মুখ বুজে সহ্য করতে বলছি না, উভয় উভয়কে একটা অ্যাডজাস্ট আর কম্প্রোমাইজ করতে বলছি। তাহলে আমাদের যে পরবর্তী জেনারেশন, যে ছোট্ট ছোট ছেলেমেয়েরা এই বাবা মার জন্য যে কষ্টটা পায় সেইটা আর পাবে না।
একটি মেয়েকে শ্বশুরবাড়িতে প্রথমে নিজেকে প্রুফ করতে হয় যে আমি তোমাদের ভালোবাসি, তারপরে সে ভালোবাসা পায়।
না, উভয় তরফে, যেরকম শ্বশুর বাড়ির লোকজনদেরকেও দেখাতে হবে বা বলতে হবে যে আমি তোমাকে ভালোবাসি, ঠিক সেরকম ভাবে একটি মেয়েকেও কিন্তু সেখানে গিয়ে ভালোবাসাটা দিতে হবে। তবে যদি ক্ষেত্রে হয়, যেটা হয় অনেক সময় দেখা হয় যে শাশুড়ি সেইভাবে হয়তো ভালোবাসছে না বা শ্বশুর বা পরিবারের লোকজন ভালোবাসছে না, কিন্তু আমি যদি ভালোবাসা দিই, একদিন, দুদিন, তিন দিন, চার দিনের দিন সে ঠিক ভালোবাসবে, কত মাথা ঘুরিয়ে নেবে, কত মুখ ঘুরিয়ে নেবে।
বিয়ে ভাঙার কি এটাই কারণ যে একটি মেয়ে আজকাল তিরিশ পঁয়ত্রিশ চল্লিশে গিয়ে বিয়ে করছে এবং তাদের স্ট্রং একটা মানে বলার একটা জায়গা থাকে?
হ্যাঁ, সেটাও বলতে পারো, এটাও একটা বিয়ে ভাঙার কারণ হচ্ছে, কারণ তাদের মধ্যে খুব ম্যাচুরিটির ব্যাপারটা চলে আসে। এখন আমাদেরই যেরকম খুব ছোট্ট বয়সে বিয়ে হয়েছে, আমাদেরকে যেন একদম মাটির যেরকম পুতুল গড়ে নেয়, ঠিক সেই রকম ভাবে ওরা গড়ে নিয়েছে। আমরা কিন্তু তাই ভাঙা বা ব্রেকআপ করাটা মানে সাহস পাইনি বা এখনো পাই না। আর আমার মনে হয় ওরা এত ম্যাচুরিটি ওদের এসে যায়। আর সব থেকে ওই আবারও সেই কথাটাই বলবো, সহ্য আর ধৈর্যটা ভীষণভাবে কম। আর ওরা এত আত্মনির্ভরশীল, কারোর কাছে মাথা নত করে থাকতে চায় না। কিন্তু গুরুদেব রবি ঠাকুর বলেছেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ পরে। মাথা নত করলে পাওয়া যায়, মাথা নত করলে অসম্মান হয় না, কোনো কিছু হারায় না।
এই কথাটা উভয় ক্ষেত্রেই বলছো তো, মানে একটি ছেলেও শ্বশুর বাড়িতে একই?
একদম একদম উভয় ক্ষেত্রেই বলছি।
হ্যাঁ।
একটা স্ত্রী যে শুধু সে সবসময় স্বার্থত্যাগ করবে, কম্প্রোমাইজ করবে তা নয়, কিন্তু একজন স্বামীরও তারও উচিত স্ত্রীর ভালোবাসা, স্ত্রীর কথা শোনা, স্ত্রীকে সম্মান করা।
তোমার বড় হয়ে ওঠা শিলং, তার সাথে কলকাতা, এই দুটোকে তুমি কিভাবে রিলেট করো?
যখন আমি কলকাতায় এলাম তখন আমি সত্যি শিলংকে ভীষণ মিস করতাম, কারণ শিলংয়ের সেই যে ঘুম থেকে উঠেই দরজার সামনে দেখতাম বরফ পড়ে রয়েছে, আর সেই বরফ নিয়ে খেলা করতাম, বা দরজা থেকে ঘুম থেকে উঠেই পাহাড় দেখতে পেতাম। আর ভীষণ সুন্দর জায়গা শিলংয়ের, সেই আন্তরিকতা, সেই ভালোবাসা ভীষণভাবে মিস করতাম কলকাতায় যখন এলাম। কিন্তু এখন কলকাতায় এসে কলকাতারও সেই ভালোবাসা, তিলোত্তমা কলকাতাকে ভীষণ ভালোবেসে ফেলেছি। কলকাতার উপরে কেউ যদি কোনো কথা বলে, আমি কিন্তু তাকে মেরেই দেবো একদম।
প্রেম আর বন্ধুত্বের মধ্যে পার্থক্যটা কোথায়?
বন্ধুত্বটা হচ্ছে ভীষণভাবে আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরে থাকা, আর প্রেম হচ্ছে যেন সেটাও একটা মনের মিলন, ভালোবাসার মিলন।
প্রেম কি একঘেয়ে?
হ্যাঁ, অবশ্যই প্রেম তো একঘেয়ে।
কন্টিনিউ থাকতে থাকতে তখন যেন আর প্রেম থাকে না, তখন ঘুটে পোড়া হয়ে যায় একদম। যে পুরুষ ভীষণ টেক কেয়ার করবে আর খুব সুন্দর দেখতে হবে। আমার না ভীষণ ভালো লাগে সেই সব পুরুষদের যার নাকি ভীষণ চাপদাড়ি থাকে, লম্বা থাকবে, পাঞ্জাবি পরবে, কাঁধে একটা ব্যাগ থাকবে, সেই পুরুষদের খুব খুব ভালো লাগে।
মানে এক কথায় তুমি একজন আতেল পছন্দ করো। কেমন নারী পছন্দ?
নারী পছন্দ অবশ্যই খুব সুন্দর করে সাজবে, শাড়ি পরবে আর সুরুচিপূর্ণ ড্রেস পরবে। তুমি যতই তোমাকে ক্যাটক্যাটে বলো, তুমি কিন্তু ভীষণ সুন্দর, বেশ রহস্যময়ী একটা, বেশ সুন্দর করে কথা বলো, ভালোবাসা রয়েছে, আন্তরিকতা আছে।
আমি মানে তুমি বলতে চাইছো রহস্যময়ী নারী কিংবা পুরুষ তোমার পছন্দ।
একদম। নতুন বছরে ওদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর এটাই বলবো, নিজে ভালো থাকো, নিজেকে ভালো রাখো, তোমরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। রান্না করতে ভীষণ ভালো লাগে, ঘর গোছাতে খুব ভালো লাগে, নিজেকে সাজাতে খুব ভালো লাগে, আর লোককে খাওয়াতে খুব ভালো লাগে।
এতক্ষণ ধরে শুট করতে করতে ক্যামেরার পেছনে যেমন থাকে একজন, ক্যামেরার পেছনে ক্যামেরাম্যান, ডিরেক্টর, what ever, আমার এখন সেই অবস্থা, পাগল পাগল দশা, ম্যাগনেটের সাউথ পোল নর্থ পোল পোলের মতো অবস্থা। আমার সাথে এইভাবে মিষ্টি মিষ্টি বন্ধুগুলোর সাথে কিভাবে আলাপ হয় আর কিভাবে এত ভালোবেসে ফেলি।
I am so lucky যে তোমার মতো এরকম এত ভালো মানুষের সান্নিধ্য পেলাম। ঈশ্বরকে অনেক ধন্যবাদ।
মাঝে মাঝে না মাঝে মাঝে নিজের প্রশংসা শুনতে ভালোই লাগে, তাই সেটা অন ক্যামেরায় দেখিয়ে দিলাম। আমার প্রশংসাও লোকে করছে, অনেকে আমার শত্রু আছে, অনেকে প্রশংসাও করে। হ্যাঁ, ভালো লোকের ভালো লোকের সংখ্যা আমার বেশি, ভালো বন্ধুর সংখ্যা আমার বেশি।
ভীষণ ভালো।
I am so happy, so lucky. চলো নেক্সট এপিসোডে যাচ্ছি। প্রাক্তনকে মনে পড়ে?
প্রাক্তন গিগিজা গিজাং ধামসা বাজে মাদলে তালে তুইলে, পলাশ ফুল খপায় গুজে সাঝের বেলি সাজ বলি যে, মরদ আমার মাতাল হইয়ে রা করে নাই রা, মিছা কথা বলতে নারী কামিন খাটে গতর ভরি, ক্ষেত খামারি গোবিন্দপুরের আমরা বিটিছা, ধেতাং ধেতাং মাদল বাজে ধেতাং ধেতাং তা, গিগিজা গিজাং ধামসা বাজে মাদল ধেতাং তা, বাজলে বাসি কদম তলে রাধার পাড়া প্যারান জলে, বাজলে বাসি কদম তলে রাধার পাড়া প্যারান জলে, একলা ঘরে থাকতে নারী সুলসুল লাইছে পা, খুঁটার বাঁধন পাখা ছিঁড়ে পালাই যাব পলাশ ঝরে, ভকে যেমন হামলায় উঠে কচি বাছুর ছা, পীড়িত করে প্যারান ভারী বাজলে বাসি থাকতে লারি, হুঁতকে উঠে প্যারান টাহে মুচড়ে উঠে গা, ও পাড়ার বুধন ছোড়া ডাকে হে কৃষ্ণর পাড়া, ও পাড়ার বুধন ছোড়া ডাকে হে কৃষ্ণর পাড়া, রাধা হয়ে লাইচবো এবার, রাধা হয়ে লাইচবো এবার লড়াই লড়াই পা। গিগি জাকি জাং ধামসা বাজে মাদল ধেতাং তা, ধেতাং ধেতাং মাদল বাজে ধেতাং ধেতাং তা।